নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজ আমার পেছন দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, যে কালী মন্দিরটি, তার নাম হচ্ছে মধ্যমগ্রাম কালিবাড়ি।
সে হচ্ছে কালিবাড়ি।
আজ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, গণেশ চতুর্থীর আগের দিন। আজ চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়িতে, এখানে এক্সপ্লোর করতে। আমরা দেখাবো কোন কোন দেবদেবী এখানে আছেন, মন্দিরের পরিবেশটা আপনারা দেখাবো। দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম কালিবাড়ি, এটা উনিশশো একান্ন সালে নাকি তৈরি হয়। আজ ওপরে দেখা যাচ্ছে রামকৃষ্ণদেবের একটি মূর্তি আছে কাঁচের মধ্যে। বাঁদিকে হচ্ছে শ্রী সারদাময়ের একটি ফটো, ডান দিকে হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব। বাঁ দিকে একটু এগিয়ে গেলে বাঁ দিকে হচ্ছে গণেশের মন্দির, সিদ্ধিদাতা গণেশ। এখানে উঠতে গেলে জুতো খুলে উঠতে হবে। আজ চতুর্থী লেগে গেছে, গণেশ চতুর্থী, অনেকে পুজো দিতে এসছেন এখানে। কালকেও গণেশ চতুর্থী আছে, অনেকে খোঁজ খবর নিচ্ছেন কখন কীভাবে পুজো দেওয়া হবে না হবে। কিছুটা এগিয়ে গেলে বাঁদিকে হচ্ছে ওয়াশরুম এবং জলের ব্যবস্থা আছে, পানীয় জলের। একটু আগেই হচ্ছে সিস্টার নিবেদিতার একটি মূর্তি রয়েছে। এই দেখতে পাচ্ছেন সিস্টার নিবেদিতার মূর্তি, এবং ডান দিকে রয়েছে শ্রী রামকৃষ্ণদেবের মন্দির। শ্রী শ্রী রামকৃষ্ণদেব এখানে আছেন। এই মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণ অনেকে বসে আছেন। একটু পরে পাঠ পাঠ শুরু হবে হয়তো। এখানে অনেক ছবি আছে, মনীষীদের ছবি আছে, সাজানো গোছানো, পাখা চলছে। দেখতে পাচ্ছেন এখানে রামকৃষ্ণদেবের মন্দির। এটা রামকৃষ্ণদেবের মন্দির থেকেই আমরা বাঁদিকে দেখব শিবের মন্দির, নন্দী মহারাজ দুদিকে রয়েছেন, গেটের দুদিকে। ভেতরে মহাদেবের মূর্তি আছে। এই দেখতে পাচ্ছেন মহাদেবের পাথরের শিলা রয়েছে। তারপরে মায়ের মন্দিরের ডান দিকে হচ্ছে গৌরাজ, গৌরাজের মূর্তি। এইটা হচ্ছে মায়ের মন্দির। মা এখানে মা এখানে সর্বমঙ্গলা, ওপরে দেখতে পাচ্ছি সর্বমঙ্গলা মন্দির মায়ের। এখানে সকাল দশটা তিরিশে যে ভোগ নিবেদন করা, সেটার
এখানে দশটা তিরিশের ভোগ দেওয়া সকাল ভোগ নিবেদন করা হয়।
আলোর মাধ্যমে দেখানো হয়েছে
সুন্দর মালা পরানো মায়ের।
এই যে মায়ের মন্দির। এবার গৌরাজের মন্দির। আগে গৌরাজের মূর্তিটা দেখিয়ে দিচ্ছি আমি, পরে আবার দেখাচ্ছি আপনাদের।
এখানে অনেক দেবদেবী আছেন। এইখানে হচ্ছে এই যে মন্দিরের উপরটা দেখা যাচ্ছে কত সুন্দর সাজানো। সন্ধ্যা নেমে আসছে, সন্ধ্যা আরতি শুরু হবে। ডান দিকে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আছে। এখানে নাম কীর্তন শুরু হয়েছে, অনেকে বসে আছেন, শুনছেন, পাঠ শুনছেন, নাম কীর্তন শুনছেন। দূরে দেখতে পাচ্ছেন অনেক দেবদেবীর মূর্তি। এই যেখানে রাধাকৃষ্ণের মন্দিরে আপনার নাম কীর্তন হচ্ছে। এই যে আপনাদের নাম কীর্তন শুনতে পাচ্ছেন। এই এই মন্দির আলোর সুন্দর সন্ধ্যেবেলা জ্বালানোর পর সুন্দর অপূর্ব লাগছে আকাশটাও। সারাদিন সংসারে কাজের চাপের পর অনেকে এখানে নাম গান শুনতে এসছেন, অনেকে রামকৃষ্ণের মন্দিরে বসে আছেন। খুব ভালো লাগবে, আপনারা চলে আসুন, দেখে যাবেন। এখানে আসতে গেলে প্রথমে বলবো, এই কালী মন্দির আসতে গেলে যারা মধ্যমগ্রাম স্টেশন থেকে আসবেন, এখানে অটো বা টোটো ভ্যান সব কিছুই আছে, দশ টাকার ভাড়া নেবে। আর যারা চৌমাথা থেকে আসতে চান তারা ভ্যানে করে বা অটো টোটো সে একই দশ টাকা ভাড়া। এই মন্দিরে এসে দেখে একদিন দর্শন করে যেতে পারেন, অনেক তো মন্দির দর্শন করেন। এখানে বিভিন্ন দেবদেবী আছেন, এসে কিছুক্ষণ বসে মন শান্ত পবিত্র করে নিয়ে যেতে পারেন, ভালো লাগবে। এদিকে সন্ধ্যা নেমে আসছে, পশ্চিম আকাশে সূর্য অস্ত গেছে, তার আভা এখনও রয়েছে। আমরা বাড়ি ফিরে চলেছি, আপনারা এসে দর্শন করুন, দেখুন, উপভোগ করুন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিও এরকম নতুন নতুন ভিডিও আপনার সামনে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।